আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে। দর্শক, অবস্থান করতেছিলাম বরাবরের মতো সাদিয়া অ্যাগ্রো ফার্মে, আর আজকেও আমাদের সঙ্গে আছে সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাই। আর দেখতেছি আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন করছে। আর যতদূর শুনলাম সুফিয়ান ভাই আসার সঙ্গে সঙ্গে বলতেছিল, ভাই প্রবাসী ভাইদের জন্য স্পেশাল কিছু ব্যবস্থা আছে। আর সেটা হলো আপনাদের বাসায় গরু পৌঁছায় দেওয়ার পরে আপনারা গরুগুলো দেখাশোনা করে হাঁটা চলা খাওয়া সম্পূর্ণ করার পরে আপনারা কিন্তু গরুর দাম দর টাকাটা দিতে পারবেন, গরু বাবদ যে টাকা সেটা। এটা কিন্তু একটা চরম সুযোগ আপনাদের জন্য, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা অন্যান্য জায়গা থেকে গরু কিনতে ভয় পান তাদের জন্য। সুফিয়ান ভাই, যেটা বললাম এটা কি সত্যি ভাই?
সত্য ভাই, 100% সত্য ভাই।
একেবারে 100%। তাহলে বাসায় যাওয়ার পর দেখাশোনার পরে টাকা দিবে,
বাসায় যাওয়ার পর দেখাশোনার পর তারপর টাকা দিবে, গরু বাবদ এক টাকাও নিব না, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই হবে ভাই, গাড়ি ভাড়া দিলেই হবে ইনশাল্লাহ।
তারপরে টাকা দিবে। গরু বাবদ এক টাকাও নেবেন না, শুধুমাত্র গাড়ি ভাড়া। আচ্ছা, তাহলে মোট কয়টা গরু ভাই আজকে?
আর আজকে গরু আছে 7 পিস ভাই।
গরু আছে 7 পিস।
জি ভাই, জাত মানের পাকিস্তানি শাহীওয়াল, নেপাল গির, শাহীওয়াল ভাই।
কি কি জাত মানে গরু আছে আজকে? পাকিস্তানি শাহীওয়াল, নেপাল গির, শাহীওয়াল।
একটা খামারি ভাইয়ের সব প্রকারের গরু এখানে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ চায় একটা খামার করবে,
একটা খামার করবে, সব প্রকারের গরু আছে ভাই, দেখে নিতে পারবে কোনটা ভালো হয় কোনটা ভালো হয় না।
শাহীওয়ালের কিলো পাবে। আচ্ছা, এটা আর কি টেস্ট মূলক করতে পারে।
জি ভাই, জি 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 ভাই, জি চেক করে নিতে পারে ভাই ইনশাল্লাহ।
শাহীওয়াল বাড়তেছে কেমন, নেপাল গির বাড়তেছে কেমন, পাখরা কেমন গ্রোথ হচ্ছে, এটা চেক করে দেখে নিতে পারবে। আচ্ছা দর্শক, তাহলে আজকে কয়টা ভাই? 7টা।
আজকে 7 পিস ভাই,
আচ্ছা, এভারেজ গরুর বয়স কেমন ভাই?
বয়স 10.5 মাস 11 মাস হবে ভাই, 11 মাস।
10.5 থেকে 11 মাস। প্রত্যেকটা গরু মাথা ছোট ছোট,
মাথা ছোট আর গরুর বললাম তো লাভি বাতাস করবে, লাভি একটা করে লাভি দেখলে মাথা নষ্ট হবে।
কোয়ালিটি ফুল নাভি।
জি হ্যাঁ ভাই,
আর নেপালগিরির কান তো মাশাআল্লাহ একেবারে। আর প্রত্যেকটা গরু লাল টুকটুকে, আর পাখরাটার কালার প্রিন্টটা মাশাআল্লাহ
নাল টুকটুকে ভাই, বললাম তো পাকড়াটা দেখতে আসবে বড় হলে।
দেখতে আসবে নাকি?
জি
দর্শক, দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, এতে করে আমরা বুঝতে পারবো পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। আর দেশীয় দর্শক তো অবশ্যই ভিডিও দেখেন, আপনাদের নিজস্ব জেলা বা বাসার ঠিকানাটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের ঠিকানাটা কোথায় আর কে কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন। তো চলুন দর্শক, কথা না বলে সরাসরি আমরা একটু গরুগুলো দেখার চেষ্টা করি। ভাই, তাহলে আজকে এখানে আছে, এখান থেকে শুরু করি,
জি ভাই, জি শাহীওয়াল থেকে শুরু করেন।
যেই দিক থেকে ইচ্ছা
জি ভাই, যে দিক থেকে ইচ্ছা ভাই, আমাদের গরু মানে সব দিক দিয়ে দেখতে পারে।
সব দিক দিয়ে দেখতে পারে।
জি ভাই, শাহীওয়াল ভাই।
আচ্ছা, শুরুতেই শাহীওয়াল, মাশাআল্লাহ, ডবল নাভি ডবল বডির গরু।
জি ভাই, তা আমরা লুজের কথা বলতে হবে না, আমার গরু সবাই জানে কি জাতের গরু আর কি গরু, কোথাকার গরু সবাই জানে ভাই।
চামড়া কেমন লুজ আছে ভাই? কি জাতের গরু, কোথাকার গরু? হ্যাঁ, এখন যদি সুফিয়ান ভাইয়ের যদি মুখ দেখে যদি একটা দেশি গরু নিয়েও দাঁড় করা হয়, মানুষ তাও ধরে নেবে ভাই জায়গার মাল।
হ্যাঁ, জায়গার মাল।
হ্যাঁ, একেবারে ফিক্সড হয়ে গেছেন আপনি ভাই।
জি ভাই,
আচ্ছা, তাহলে সবই জিনিস কোয়ালিটি ফুল।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা, দর্শক নিজে দেখে শুনে নিতে পারবে, আর আমাদের দেশীয় জেলা দর্শক আছে তারাও দেখে শুনে নিতে পারবে,
তারাও দেখে শুনে নিতে পারবে, তারাও দেখে নিবে, কিভাবে নিবে তাদের মানে সব ব্যবস্থা অবশ্যই আছে ভাই আমার কাছে।
তাদের ব্যবস্থাও আপনার কাছে আছে। আচ্ছা, যদি যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ যে কোনো প্রকার হেল্প লাগলে করবেন, সেটা বাসায় পৌঁছে দিয়ে হোক, গাড়ির বিষয় হোক, গরুর বিষয় হোক।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। যে কোনো বিষয় আমার থেকে গরু নিতে হবে তার কোনো মানে না, ভালো মন্দ শুনতে পারে।
আচ্ছা আচ্ছা, গরুর জাতমান বা গরুর কোনো প্রবলেম হলে সেটাও শুনতে পারে।
জি ভাই শুনতে পারে ভাই।
আচ্ছা, ভাই কিন্তু গরু বাসায় যথেষ্ট পালে, আপনারা এর আগে আমাদের চ্যানেলে কিন্তু বেশ ভিডিও দেখছেন, খামারে কিন্তু হিউজ গরু থাকে, মোটা তাজা কিন্তু নিজেও করে, ব্যবসা করে, আবার নিজেও কিন্তু গরু করে।
জি ভাই, জি ভাই,
ভাই 2 নম্বরটা দেখবে, একটু সরাই দেন ভাই, একটু স্পেস করে দেন।
জি ভাই, 2 নম্বরটা দেখেন ভাই ইনশাল্লাহ দেখেন
হলো 2 নম্বর ভাই, শাহীওয়াল।
ভাই।
মাশাআল্লাহ, কালার একবারে লাল টকটকে দর্শক, কালারের দিকে ভাবতে হবে না।
ভাই কালারের দিক দিয়ে ভাবতে হবে না। জি ভাই,
আচ্ছা, এটা কি? এটা কি?
এটা নেপাল গির, নেপালি গির ভাই।
এটা নেপালি গির। আগে মাথা থেকে শুরু করি,
দেখেন মাথা থেকে শুরু করেন, দেখেন মাথাটা মোড়ানো, মাথাটার ডিজাইনটা দেখেন সব গরুর থেকে ভিন্ন ভাই।
সব গরু থেকে ভিন্ন,
জি, নানা লোক দেখা যায় ওর মাথা দেখে বলে দিবে এটা নেপাল গির।
হাতে টাচ করে বলে দিবে ভাই।
হ্যাঁ বলে দিবে ভাই।
এটা ঠিক যে নেপাল গির ধরলেই বোঝা যাবে, মাথা ধরলেই।
জি ভাই, মাথা ধরলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এটা একটু নাভি গলা কম্বল দেখবে, সরাই দেন ভাই।
সব দেখেন ভাই,
আচ্ছা, এটা হলো, এটারও নাভি আছে।
নাভি আছে ভাই। নেপাল গির মানে আগুন।
নেপাল গির মানে আগুন, হাতে পায়ে যথেষ্ট লম্বা হবে।
জি জি, হাতে পায়ে আমার সব গরুরই লম্বা ভাই, আমার গরু কখনো হাত পা খাটো না, আমার গরু অনেক লম্বা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর এটা শাহীওয়াল।
শাহীওয়াল দেখেন
আচ্ছা দর্শক একটু দেখাই, এই যে দেখেন বডি ফিটনেস গুলো দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার বডি ফিটনেস। ভাই একটু সরাই দেন দেখি ভাই, এদিকে।
ভাই, দেখেন ভাই, আমি একা লোক ভাই, আমার কোনো ভাগিদার নাই, আমি একা, আমি একা।
একা কিনে সীমিত লাভে বিক্রি করে, এটা সত্য যে আপনি একাই কিনেন একাই বিক্রি করেন।
আমি কম দামে গরু না দিতে পারলে বাংলার কেউ দিতে পারবে না ভাই। একাই, আমার একা হাত দেয় সবকিছু, আমি একা গরু বাইর করি একা, আমার কোনো নেবার দিয়ে আমি কোনো কাজ করি না ভাই।
হ্যাঁ, এমনি ফার্ম দেখাশোনার জন্য একজন আছে, উনি টুকটাক একটু হেল্প করে।
হ্যাঁ, ফার্ম দেখাশোনার জন্য একজন আছে, তাই শুধু ফার্মই দেখবে।
আচ্ছা
মাঝে সাঝে আমার এখানে একটু সহযোগিতা করে, নাহলে আমার কোনো মনে করেন আমি ওই নেবার খাটে গরুর দাম বেশি ধরবো সেটা ধরবো না ভাই কখনোই না।
আচ্ছা, নিজে খাটনি করে, নিজে সংগ্রহ করা, নিজেই বিক্রি করা।
জি, 2 টাকা লাভ করলে 2 টাকা লাভ কম বেশি করি, আর কেউ বলার নাই ভাই আমার।
হ্যাঁ, তা অবশ্যই সীমিত লাভে গরুগুলো ছাড়বেন।
জি
দাম দরে ইনশাল্লাহ বরাবরের মতো আজকেও ধামাকা থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকতেছে, দেশীয় ভাইদেরও যদি প্রয়োজন পড়ে সরাসরি যোগাযোগ করবেন।
অবশ্যই ধামাকা থাকবে ভাই, যোগাযোগ করতে পারে।
আচ্ছা, কোনো এমন না যে প্রবাসী ভাইদের জন্য একটা আলাদা, দেশি ভাইদের আলাদা, কোনো ব্যবস্থা নাই।
জি, প্রবাসী ভাইদের একটা কি ভাই শোনেন, দেশি ভাইদেরকে আমি বলি, প্রবাসী ভাইদের বাড়িতে কেউ থাকে না, ওদের বাড়িতে কোনো ছেলে মানুষ নাই, ওরা আসতে পারে না, ওদের একটু না সহযোগিতা আমি একটু বেশি করি, কি জন্য বলি, ওদের জন্য আমি সহযোগিতা একটু, ওই ভাইয়েরা ফোন দিয়ে সর্বপ্রথম বলবে আমার বাসায় কেউ নাই, তাহলে আমি কি করবো ভাই?
হ্যাঁ, এই জন্য একটু স্যাক্রিফাইস করা লাগে।
জি ভাই,
আর দেশীয় ভাইরা চাইলে সরাসরি আসতেও পারে, আবার অর্ডার দিতেও পারে, যেটা সুবিধা হয়।
আসতেও পারে, অর্ডার দিতেও পারে, তাতে আমার কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ, তাহলে এটা এটা ভাই, এটা হ্যাঁ একটু জায়গা করে দেই দুজন মিলে।
এটা শাহীওয়াল ভাই, দেখেন ভাই,
হ্যাঁ, একটু সরাই দিই দর্শক, একটু ধৈর্য সহকারে।
এলে চামড়া, এলে এই ভাই দেখেন, এই যে দেখেন এক হাত করে, মনে করেন এক হাত করে
এক এক করে চামড় না।
ভাই দেখেন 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 ভাই, ধৈর্য করে দেখেন, গরু দেখেন ভাই, গরু দেখে কিনতে হয় সবসময়।
আচ্ছা দর্শক ধৈর্য সহকারে একটু দেখবেন ইনশাআল্লাহ। এই যে হ্যাঁ, গরু কিনতে হবে এমন না, গরু কোয়ালিটি জাতমান দেখে
দেখে দেখেন, আমার দেখে ওর 10 ভাইয়ের কাছ থেকে কিনবেন কিনেন, কিন্তু আমার দেখে শিখেন।
যে কোনগুলা কিনতে হয়।
হ্যাঁ, কোনগুলো কিনতে হবে দেখেন, এই যে দেখেন দেখেন
এই যে চামড়া লুজ কাকে বলে দর্শক, একেবারে কোয়ালিটি ফুড। আর এই গরুগুলোর খাবার দাবারের অতিরিক্ত চাহিদা থাকায় খুব দ্রুত কিন্তু বৃদ্ধি পায়।
সব গরুর ভাই। জি ভাই, সবাই জানে ভাই, এটা কোন জায়গার মাল ভাই, সবাই জানে ভাই,
এটা সুফিয়ান ভাইয়ের কথা শুনে বলতেছি না বা আমার কথাই নয়, আর যে ভাইরা কিনে নিয়ে যায় তাদের সঙ্গে আমার অবশ্য কথা হয় পরবর্তীতে যখন ডেলিভারি ভিডিও করি, তো পরবর্তীতে কিন্তু কথা হয়। আলহামদুলিল্লাহ প্রত্যেকেরই ফিডব্যাক ভালো এখন পর্যন্ত,
সবার ভাই। আমি যে কোনো খামারে গরু দিছি, সে পরবর্তীতে আমার কাছে আবারও নিয়ে গেছে ভাই।
রিপিট কাস্টমার অনেক।
কালকে মনে করেন, কালকে গরু নিয়ে গেছে আমার মনে করেন হলে ইয়া চট্টগ্রাম রাউজান
রাউজান 14 পিস গেছে মাশাআল্লাহ।
14 পিস নিয়ে গেছে ভাই, 14 পিস
আর এগুলা সব রিপিট কাস্টমার।
রিপিট। উনি আমার সঙ্গে শোনেন, আমি একটা কথা বলি, উনি আমার বাসায় আসার আগে 2-4-10 দিন আগে টাকা লাগে দেয়।
আচ্ছা এটা তাই মাশাআল্লাহ, কথা কাজে মিল থাকলে 100%।
হ্যাঁ, আমার চট্টগ্রাম কেউ গরু নিলে ওনার কাছে আমি যেতে বলি। হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই।
আচ্ছা এটা হলো শাহীওয়াল, এটা হলো আজকের কয় নাম্বার?
এটা হলে 6 নম্বর ভাই, 7 পিস ভাই।
7টা গরু মোট। আচ্ছা 6 নম্বরে মাশাআল্লাহ, নাভি ডবল, নাভি ডবল বডি,
সব বললাম তো পাখা লাগবে না।
পাখা লাগবে না।
জি ভাই, জি ভাই, পাখা লাগবে না ভাই।
গরম তো শেষ হয়ে যাচ্ছে ভাই, শীত কিন্তু আসতেছে,
শীত লাগলে শীত আসলে তো আরো ভালো।
কম্বল উড়বে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। আর এটা কি ভাই? এটা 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 পাকিস্তানি।
এটা পাকিস্তানি, পাকিস্তানি দেখেন ধরটা দেখেন, পাকিস্তানি গরুর ধরটা দেখেন। আমি বলি পাকিস্তানি গরুর ধরটা দেখেন ভাই, আমি ওই হাত দেখেন, দেখেন ভাই,
হ্যাঁ একটু সরে দেন, একটু সোজা করে দেন ভাই। দর্শক লোকজনের অভাবে কিন্তু সুফিয়ান ভাই একাই সব করতেছে, এই জন্য এই হলো অবস্থা। আর এটা হলো পাকিস্তানি শাহীওয়াল মাশাআল্লাহ।
পাকিস্তানি ভাই।
এই গরুটা কিন্তু খামারের আইকনিক গরু হবে যদি আপনারা পালেন। আর একটা লটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন পাকিস্তানি শাহীওয়াল, নেপাল গির এবং শাহীওয়াল, তিন কোয়ালিটির গরু পাচ্ছেন।
জি ভাই,
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার।
জি ভাই, জি ভাই।
তো বরাবরের মতো দর্শককে আর বেশি ওয়েট করাবো না ইনশাআল্লাহ। অলরেডি 8 মিনিটের মতো দর্শককে দাঁড় করায় রাখছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছে। তো এই পর্যায়ে আসে যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু দাম দরে ধারণা দিতেন ভাই, কেমন করে দাম চাচ্ছেন এটা?
ভাই আমার 7 পিস গরু যদি কোনো দর্শক, যদি কোনো খামারি ভাই যদি নিতে চায়, কোনো প্রবাসী ভাই যদি নিতে চায়, 67,000 টাকা করে দাম ভাই।
দাম কত?
67,000 টাকা পার পিস ভাই,
তাহলে 7টা গরু যদি একসঙ্গে কেউ নেয় সেই ক্ষেত্রে প্রত্যেকটা গরুর দাম পড়বে 67,000।
67,000 টাকা পার পিস।
আচ্ছা তারপরেও কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই, দেখে শুনে নিতে পারে, হাটে বেড়ে দেখে নিতে পারে,
আচ্ছা দেখে শুনে নিতে পারবে। আচ্ছা প্রবাসী ভাইদের বাসায় নিয়ে যাওয়ার পরে হাটে বেড়ে দেখে খাওয়া দাওয়া দেখে নিতে পারবে।
হাটে বেড়ে দেখে টাকা দিবে। জি
আচ্ছা শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো পৌঁছে যাচ্ছে।
পৌঁছে যাবে ভাই।
দর্শক এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখলেন, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। খামার উপযোগী গরু হয়, খুব দ্রুত কিন্তু এই গরুগুলো লালন পালন করে বড় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম নতুন নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।